এখানে রয়েছে। দর্শক, Shimla মডেল Shimla আমরা দেখতে পাচ্ছি। দর্শক, মডেল Shimla এই অ্যাওয়ার্ড সেরিমনি অনুষ্ঠানে কিন্তু আসলেন। কেমন লাগছে আপনাদের জানাতে পারেন কমেন্টে।
কেমন মানে কেন এত আপনি আড়ালে কেন?
আজকের এই যে অনুষ্ঠানটি পিয়ালে তিনি তার কোম্পানির। দর্শক, আমরা মডেল Shimla সহ আরো অসংখ্য মডেল রয়েছে, একে একে সকল মডেলকে আমরা আপনাদের দেখাবো। সেরিমনি অনুষ্ঠান জানাবেন আপনারা কমেন্টে। আমরা দেখতে পাচ্ছি মডেল Shimla র সাথে কিন্তু বিভিন্ন গুণীজন বা বিভিন্ন দর্শক যারা আমাদের লাইভটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে রয়েছে সেগুন বাগিচার কেন্দ্রীয় কচিকাঁচা মেলার সেগুন বাগিচা কচিকাঁচা অডিটোরিয়ামে। এখানে অ্যাওয়ার্ড সেরিমনি শেষে কিন্তু শুভাকাঙ্ক্ষীদের নিয়ে Shimla মডেল Shimla ছবি তুলছেন।
আপনি মাঝখানে আসছেন।
দর্শক, মন্তব্য জানাতে পারেন আপনারা। এই অ্যাওয়ার্ড সেরিমনির কার্যক্রম আপনাদের কেমন লাগছে?
সাকিব দাঁড়াইছো?